সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে পুতুলের কানাডায় নাগরিকত্বের প্রমাণ পেয়েছে দুদক। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে কানাডায় নাগরিকত্বের প্রাথমিক প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। রোববার এক বিবৃতিতে এ তথ্য জানায় সংস্থাটি। এছাড়া বিশ্ব স্বাস্থ্য সংস্থার WHO দক্ষিণ-পূর্ব এশিয়া বিষয়ক আঞ্চলিক পরিচালকের পদ পেতে রাষ্ট্রীয় সম্পদের অপব্যবহার এবং নিয়মবহির্ভূত কার্যকলাপের আশ্রয় নেওয়া হয়েছিল বলেও দুদকের অনুসন্ধানে বেরিয়ে এসেছে। বিবৃতিতে বলা হয়, যৌক্তিক কারণ ছাড়াই সায়মা ওয়াজেদ পুতুলকে বিভিন্ন রাষ্ট্রীয় সফরের সঙ্গী করা হয়েছে। তার ক্ষেত্রে প্রার্থীর যোগ্যতা হিসেবে দেওয়া তথ্যাদি যথাযথ ছিল না। এছাড়া পুতুল পাসপোর্টধারী কানাডার নাগরিক ছিলেন বলেও তথ্য পাওয়া গেছে। পুতুলের কানাডায় নাগরিকত্বের প্রমাণ পেয়েছে দুদক। পুতুল টিউলিপসহ নয় জনের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। পুতুল পারিবারিক রাজনৈতিক প্রভাবের অপব্যবহার করে দুর্নীতির মাধ্যমে বেআইনিভাবে ঢাকার পূর্বাচল নতুন শহর আবাসিক প্রকল্পের ডিপ্লোম্যাটিক জোনে দশ কাঠা প্লট আয়ত্ত করেন। এরই মধ্যে তার ও অন্যদের বিরুদ্ধে দুর্নীতির মামলা হয়েছে। বিবৃতিতে দুদক আরও জানায়, এছাড়া পুতুল সূচনা ফাউন্ডেশন নামের একটি প্রতিষ্ঠান খুলে বিভিন্ন সামাজিক ও ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে জোরপূর্বক উপঢৌকন আদায় ও অর্থ আত্মসাৎ করেছেন। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য বিভাগের আওতায় অটিস্টিক সেলকে ব্যবহার করে ভূয়া প্রকল্প দেখিয়ে রাষ্ট্রের বিপুল অর্থ লুফে নিয়ে নিজে লাভবান হয়েছেন। তিনি জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর উপর অবৈধ প্রভাব বিস্তার করে ফাউন্ডেশনের নামে প্রাপ্ত অর্থ করমুক্ত করিয়ে নেন। এতে সরকারের বিপুল অর্থে ক্ষতি হয়েছে। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.